আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক ভাইকে নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন। তো এখানের এই স্ট্যাটাস যদি আপনারা একটু শোনেন তাহলে বুঝতে পারবেন যে কেন রেজাউল করিম মল্লিক ভাইকে ডিবি প্রধান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই তিনি যেটা লিখেছেন যে, শুনলাম ডিবি প্রধান রেজাউল করিম মল্লিকের অপরাধ তিনি বিএনপির পারপাস সাফ করেন। এখানে তিনি যেটা বোঝাতে চেয়েছেন যে ডিবি প্রধানকে সরানোর এক নম্বর কারণ হিসেবে যেটা বলেছে যে ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক তিনি বিএনপির পারপাস সাফ করেন, তার মানে বিএনপির লোক, বিএনপির সমর্থক, বিএনপির ভোটার, এটাই তিনি বলেছেন এক নম্বরে। এরপরে দুই নম্বরে হচ্ছে প্রথম আলোর কথা শোনে না। প্রথম আলোর কথা না শোনার কারণে ডিবি প্রধান রেজাউল করিমকে সরিয়ে দেওয়া হয়েছে, এটা দুই নম্বর কারণ বলেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। এরপরে তিন নম্বর হিসেবে যেটা বলেছেন সেটা হচ্ছে হাসিফ নজরুল খোদা বক্সরা জঙ্গি নাটক সাজাতে পারে এরকম একজনকে খুঁজছে। তিন নম্বর পয়েন্টে যেটা উঠে এসেছে সেটা হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত ডিবি প্রধানের দায়িত্বে এই দেশপ্রেমিক এই রেজাউল করিম মল্লিক থাকবে ততক্ষণ পর্যন্ত এই প্রথম আলো এবং হাসিফ নজরুল সহ খোদা বক্সরা যারা আছেন তারা জঙ্গি নাটক সাজাতে পারবে না, এই কারণে তাকে এই পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে তারা এমন একজনকে খুঁজছে যে যারা তাদের কথা মতন চলবে এবং তাদের কথা মতন মেনে তাদের কথা মেনে কাজ করতে পারবে, এরকম একজনকে হাসিফ নজরুল্লাহ তারা খুঁজতেছে। তো এখানে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই সবার একটু মতামত চেয়েছেন। এখানে তিনি বলেছেন যে আপনাদের একটু মতামত নেই, ডিবি প্রধান হিসেবে আপনারা কি রেজাউল করিম মল্লিককে চান নাকি নতুন কাউকে চান? এটা সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের আপনাদের কাছে একটা প্রশ্ন। মতামত জানানোর জন্য তিনি কমেন্ট বক্স ওপেন করে রেখেছেন। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের এই স্ট্যাটাস যারা শুনেছেন, তার এই কথাগুলো যারা শুনেছেন, এই প্রশ্ন যারা শুনেছেন, আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে আসলে আপনারা কি ডিবি প্রধান সেই আগের যে রেজাউল করিম মল্লিক ভাই তাকেই চাচ্ছেন নাকি নতুন কাউকে চাচ্ছেন। এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।